আবারও একবার শেষবারের মতো তুমি কি দেখা করতে পারবে আমার সাথে? আমি জানি আমাদের সম্পর্কটা আর কখনো ঠিক হবার নয়, সব কিছুই শেষ হয়ে গেছে। তুমি আমার সাথে কোনো যোগাযোগ রাখতে চাও না, আমি এটাও জানি, কিন্তু কিন্তু আমি আমি তোমাকে সেই আগের মতো সমান ভালোবাসি। তাই তো তোমায় শেষবারের মতো একবার চোখ ভরে, মন ভরে, আমার প্রাণ ভরে দেখতে চাই প্রিয়। আমি জানি তুমি আমার বাঁধন থেকে ছেড়ে মুক্তি হতে চাও। আমি তো তোমায় মুক্তি দিয়েছি, কিন্তু তাও আমি শেষবারের মতো বলতে চাই, আমি তোমাকে খুব ভালোবাসি প্রিয়। না, তুমি আমার জীবনে ফিরে আসতে না চাইলে আমি কখনোই তোমাকে জোর করব না, কিন্তু শেষবারের মতো তুমি আমার সাথে কিছুটা মুহূর্ত কাটিয়ে যাও, আমি শুধু এটাই চাই। আর তুমি আমাকে তোমাকে চোখ ভরে দেখার মতো পরিস্থিতি একটু এনে দাও। শেষবারের মতো হলেও আমার হাতটা একটু শক্ত করে ধরে রেখো, আমায় একটু বলতে সুযোগ দিও, আমার মনের ভাঙা চূড়া কথাগুলো একটু শোনো তুমি। শেষবারের মতো আর একবার সম্পর্কটাকে সুন্দর করে শেষ করতে দিও প্রিয়। সো ফ্রেন্ড, আমি দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।